Hello, how's it going everyone? Assalamu alaikum. Right about now, I'm here at Zhilmil Project, Keraniganj, Sector one. এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সেক্টর ওয়ান। এইখানে সেক্টর ওয়ানের পাশেই একটা সরকারি খাল রয়েছে। খালের উপরে এই যে দেখেন একটা ব্রিজ। এই ব্রিজ সংলগ্ন ছোট্ট একটি প্লট রাস্তার পাশেই বিক্রি হবে, মাত্র দুই শতাংশ। এই প্লটটি স্বল্প মূল্যে বিক্রি করা হবে। আমরা এই ভিডিওতে এই প্লটটি আপনাদেরকে এই মুহূর্তে দেখাবো। Let's go. এই পাশে ওইখানে আমরা দেখালাম হচ্ছে, আমরা আরেকটা ভিডিওতে দেখিয়েছি ওখানে তেরো শতাংশের একটি প্লট। এটা হচ্ছে আপনার সেক্টর ওয়ান। এই সেই আপনার সরকারি খাল, এই যে ব্রিজ দেখতে পাচ্ছেন এই রোডের মধ্যে বাম পাশে দেখেন, এটা হচ্ছে কিছু দোকান এখানে অলরেডি। আর ওই সেই ওই পাশে আরেকটি তেরো শতাংশের প্লট আমরা দেখালাম। আর ব্রিজ থেকে এই যে পাশেই এখানে দেখেন, ক্রয় সূত্রে এই জমির মালিক প্রস্তাবিত পদ্মা টাওয়ার। এটা হচ্ছে পদ্মা টাওয়ারের সেই প্রজেক্ট, বাউন্ডারি করা আছে। এই পদ্মা টাওয়ারের প্রজেক্ট থেকে এই যে আমরা আসলাম, এই কয়েকটা প্লট পরেই আজকের এই জমি আমি দেখাচ্ছি। এই যে ছোট্ট একটি প্লট এখানে গাইজ, এই সেই পদ্মা টাওয়ার। পদ্মা টাওয়ার থেকে এই যে আমরা এই মুহূর্তে চলে এসেছি আজকের এই প্রজেক্ট। টাইনি একটি প্লেস, মাত্র দুই শতাংশ। এই সেই প্রজেক্ট দেখতে পাচ্ছেন। এই যে এইখানে এই যে রোড, রোডের ঠিক এই যে আজকের এই জমি, এটা হচ্ছে আপনার দুই শতাংশ। এই দেখেন, এই যে বাউন্ডারি করা, এই যে রোড, রোড, এই যে বাউন্ডারি করা, ওই পাশে বাউন্ডারি করা দেখতে পাচ্ছেন। এইটা হচ্ছে এই দুই শতাংশের এই জায়গাটি আপনি ক্রয় করলে পরে দুই শতাংশ আপনাকে বুঝিয়ে দেওয়া হবে এখান থেকে। এই সেই জমি, এই যে রোড, এই সেই জমি। আর এই যে দেখলেন আমরা ব্রিজে ছিলাম, এই ডান পাশে এই পাশে এটা হচ্ছে পদ্মা টাওয়ার, আর ব্রিজের ওই পাশেই হচ্ছে ঝিলমিল প্রজেক্ট সেক্টর ওয়ান। তারপর ওই পাশে হচ্ছে যে বিশাল সেই রোড ফ্লাইওভার চলে গিয়েছে মাওয়া রোড, আবদুল্লাপুরের দিকে, পোস্তগোলা ব্রিজের দিকে। তারপর ডান পাশে ওইদিকে চলে গিয়েছে আপনার বাবুবাজার ব্রিজ, বাম পাশে হচ্ছে সাবান ফ্যাক্টরি, ডান পাশে হচ্ছে আপনার এই নাজিরাবাগ চেয়ারম্যান বাড়ির রোড। এই এরিয়াটা বাবুবাজার ব্রিজ হচ্ছে এখান থেকে আপনার আট থেকে দশ মিনিট, পোস্তগোলা ব্রিজ হচ্ছে আট থেকে দশ মিনিট, আবদুল্লাপুর আপনার দশ পনেরো মিনিট, এভরিথিং। এরা হচ্ছে ঝিলমিল প্রজেক্ট। আপনারা ঝিলমিল প্রজেক্ট সম্পর্কে হয়তো অবগত রয়েছেন অলরেডি। এটা হচ্ছে কেরানীগঞ্জের হার্ট ঝিলমিল প্রজেক্ট। ঝিলমিল প্রজেক্টে অলরেডি এক কোটি টাকা করে শতাংশ, সাবান ফ্যাক্টরিতে আপনার চল্লিশ পঞ্চাশ করে শতাংশ, নাজিরাবাগ এরিয়াতে সেম এরকম প্রাইস। এরকম একটা জায়গাতে প্রজেক্টের ঠিক কাছেই একেবারে স্বল্প মূল্যে মালিকের টাকার প্রয়োজন বিক্রি করে দেওয়া হবে এই দুই শতাংশের এই জায়গা। আপনারা যদি জেনারেলি কেউ এই জায়গাটি ক্রয় করতে ইচ্ছুক তাহলে আমাদের সাথে অতি সত্বর এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। Guys, this could be your chance. আপনারা আমাদের সাথে অতি সত্বর যোগাযোগ করবেন। এই জায়গা খুব দ্রুত চলে যাবে, দুই শতাংশ মাত্র স্বল্প মূল্যে। এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যাই হোক গাইস, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তীতে আমরা আরও একটি ভিডিও নিয়ে হাজির হব। চিল দেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। চাও।